Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরের কোথাও কোনো স্থানে শ্বেতী বা ধবল রোগের সমস্যা দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই শ্বেতী বা ধবল রোগের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই কোনো লাভ হচ্ছে না। যতই দিন যাচ্ছে ততই এই শ্বেতী বা ধবল রোগের আকৃতি বৃদ্ধি পাচ্ছে। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত নারী পুরুষ উভয়েরই যে কোনো ব্যক্তিরই এই শ্বেতী বা ধবল রোগের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শ্বেতী বা ধবল রোগ কী, শ্বেতী বা ধবল রোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই শ্বেতী বা ধবল রোগ হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো শ্বেতী বা ধবল রোগ কি। শ্বেতী বা ধবল রোগ হচ্ছে মানব শরীরে যত ধরনের চর্মরোগ রয়েছে তার ভিতর অত্যন্ত মারাত্মক চর্মরোগ হচ্ছে এই শ্বেতী বা ধবল রোগ। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয় vitiligo. এই vitiligo অর্থাৎ শ্বেতী বা ধবল রোগের সমস্যা নারী পুরুষ উভয়ই ভুগে থাকে। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় 10 কোটি মানুষ এই শ্বেতী বা ধবল রোগে আক্রান্ত। এর ভিতর 30% মানুষ বংশগত কারণে এই শ্বেতী বা ধবল রোগে আক্রান্ত হয়ে থাকে। বাকি 70% মানুষ শরীরের স্কিনের নানা রকম সমস্যার কারণে এই শ্বেতী বা ধবল রোগে আক্রান্ত হয়ে থাকে। এটি কিন্তু কোনো রকম কোনো ছোঁয়াচে রোগ নাই। এই সমস্যা দেখা দিলে মানুষের চিকিৎসার কোনো শেষ খুঁজে পায় না। অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করতে থাকে। ওষুধ সেবন করতে করতে এক পর্যায়ে হাল পর্যন্ত ছেড়ে দেয় যে আমার এই শ্বেতী রোগ হয়তো আর কখনোই ভালো হবে না। তবে হোমিও ওষুধের দ্বারাই শুধুমাত্র এই শ্বেতী বা ধবল রোগ নির্মূল করা সম্ভব। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই হোমিও ওষুধের দ্বারাই শুধুমাত্র আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শ্বেতী বা ধবল রোগ নির্মূল করতে পারবেন।
একজন ব্যক্তির এই শ্বেতী বা ধবল রোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো, আমাদের মানব শরীরে মেলানোসাইট নামক এক প্রকার হরমোন রয়েছে। এই হরমোন মেলানিন নামক এক প্রকার রঞ্জক উৎপন্ন করে। এই মেলানিন রঞ্জকের কাজ হচ্ছে মানব শরীরে স্কিনের রঙের ভারসাম্য বজায় রাখা। সাধারণত এই মেলানিন রঞ্জকের মাত্রা বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে স্কিনের রং অনেকটা কালো হয়ে যায় এবং এই মেলানিন রঞ্জকের মাত্রা কম হয়ে যাওয়ার কারণে শরীরের চর্মের উপরে বিভিন্ন স্থানে সাদা ছোপা ছোপা দাগ বা শ্বেতী বা ধবল দেখা যায়। এছাড়াও বংশগত কারণেও কিন্তু এই শ্বেতী বা ধবল রোগের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শরীরে চাপা মারা কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখের প্রতিফলন হিসেবেও কিন্তু এই শ্বেতী বা ধবল রোগের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় হরমোনের নানা রকম তারতম্য সঠিকভাবে না থাকার কারণেও কিন্তু এই শ্বেতী বা ধবল রোগের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আবার সূর্যের অতিবেগুনি রশ্মি এই মেলানিন রঞ্জকের সঙ্গে বিক্রিয়া ঘটে, এর কারণেও কিন্তু শ্বেতী বা ধবল রোগের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই শ্বেতী বা ধবল রোগের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে চর্মের উপরে ছোট ছোট ছোপা ছোপা সাদা দাগ দেখা যায়। ধীরে ধীরে এই ছোট ছোপার পরিধি বৃদ্ধি পেতে দেখা যায় এবং শরীরের এক স্থানে এই ছোট ছোপা দাগ দেখলে কয়েকদিন পর দেখা যায় শরীরের অন্য কোথাও কোনো স্থানে এই ছোট ছোট ছোপা ছোপা দাগ হয়ে সেখানেও এর পরিধি বৃদ্ধি পাচ্ছে। হাতে, মুখে, পিঠে, কানে, চোয়ালে, পায়ে, শরীরের যে কোনো স্থানে এই ছোট দাগ বা ছোট ছোট ছোপা বা শ্বেতী বা ধবল রোগ দেখা যায়। কোনো রকম কোনো চুলকানি, অ্যালার্জি কোনো কিছুই থাকে না, তবুও এই চর্মের উপরের অংশ সাদাটে হতে দেখা যায়।
হঠাৎ করেই দেখা যায় যে স্কিনের উপরে আপনার চর্মের রং সাদাটে বিবর্ণ হতে হতে এটি আরও বড় ধরনের আকৃতি ধারণ করছে। দেখতে অত্যন্ত বিশ্রী দেখায়, যার কারণে বাইরে লোক সমাজে বের হতেও লজ্জার বা হীনতার শিকার পর্যন্ত হতে হয়। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও কিন্তু এই শ্বেতী রোগ কমানো সম্ভব হচ্ছে না, এমনটা অনেকের ক্ষেত্রে দেখা যায়। শরীরের স্বাভাবিক চর্মের রং বিবর্ণ হয়ে এটি সাদা বর্ণ ধারণ করছে, এটাই লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির শরীরে শ্বেতী বা ধবল রোগ হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, অথবা যে কোনো ব্যক্তির যে কোনো লক্ষণ এবং উপসর্গের সমন্বয়ে হোক না কেন এই শ্বেতী বা ধবল রোগ, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে রেডিয়াম ব্রোমাইড 30 এবং আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিমিউরিকাম 12X এবং আরেকটি ওষুধ এই শ্বেতী বা ধবল স্থানে লাগাতে হবে, সেটি হলো অয়েল বুসি। এবার আমি এই হোমিও ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি এবং এই অয়েল বুচি ব্যবহার করার নিয়ম সম্পর্কে বলবো। এই রেডিয়াম ব্রোমাইড এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং এই অয়েল বুচি এই ওষুধটি দিনে দুবার এই শ্বেতী বা ধবল স্থানে কন্টিনিউ লাগাতে হবে। তবে এই ওষুধ দুটি পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। তবে এই অয়েল বুচি কন্টিনিউ লাগিয়ে যেতে হবে। এইভাবে এই নিয়মে কন্টিনিউ 4 থেকে 5 মাস এই ওষুধ সেবন করলে এবং এই অয়েল বুচি লাগালে যে কোনো ব্যক্তিরই, নারী পুরুষ উভয়েরই এই শ্বেতী বা ধবল রোগের সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে।
তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।